মাটন রান্না করে বাটিতে তুলে নিলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোমা ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আজ রান্না করব মাটন। তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই কড়াইতে দিলাম সর্ষের তেল। তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে, দিয়েছি জিরে ফোড়ন আর দিচ্ছি তেজপাতা, পেঁয়াজ আর ক্যাপসিকাম। এবার এটাকে ভেজে নেব ভালো করে। এবার আমার ভাজা হয়ে গেছে। এবার একটা মশলা বানিয়েছি, আদা, রসুন আর হচ্ছে শুকনো লঙ্কা, টমেটো, কাঁচা লঙ্কা। এবার দিয়েছি হলুদ আর দিচ্ছি লবণ। দিয়ে বেশ মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা বেশ সুন্দর কষানো হয়ে গেছে। এদিকে মাটন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেই মাটন দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর সাথে কটা আলু দিয়েছিলাম, বড় বড়, বেশ বড় বড় করেই আলু দিয়েছি। মাটন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব গরম জল। গরম জল দিলে হয় কি, মাংসের স্বাদটা খুব ভালো হয়। তো জল দেওয়া হয়ে গেছে। এবার বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, দুটো সিটি দিয়ে নেব। সিটি কমপ্লিট হয়ে গেছে। এবার একটু ঢাকনাটা তুলে দিয়েছি। দেখুন কি সুন্দর ওপর থেকে তেল ভেসেছে, খুব ভালো দেখাচ্ছে। আর এদিকে বাটিতেও তুলে দিয়েছি।
যদি ভালো লাগে আপনারাও এরকম বাড়িতে ট্রাই করবেন। আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক।